আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই বিখ্যাত আবাদের হাট। এই হাট প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার হয়। আজ শনিবার, দেখছেন আপনারা অনেকে পছন্দ করেন হাড্ডিসার গরু দেখার জন্য। আজ কি আমি আপনাদের হাড্ডিসার গরু দাম দর জানানোর চেষ্টা করব। আপনারা যারা হাড্ডিসার গরু দেখতে চান, সুপ্রিয় দর্শক দেখছেন যে এখানে কিন্তু পর্যাপ্ত হাড্ডিসার গরু আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে আমরা একটু হাড্ডিসার গরুর দাম শুনি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন বাবাজি? হাটের অবস্থা কি আজকে? ভালো না? বিক্রি হয়েছে একটাও? এই একটু পর শুরু হয়ে যাবে। এইটা কয় দাঁতের? 6 দাঁতের। কেমন দাম চাচ্ছেন এটা? 35,000। বিক্রি করবেন কেমন হলে? 32। খুব সুন্দর একটা গরু। আসলে কি এত কমে দেবেন 32-এ? সুপ্রিয় দর্শক দেখছেন এই গরুটা কিন্তু বেশ সুন্দর। আপনারা যারা গরু নিতে চান এইরকম গরু নিয়ে খামার শুরু করতে পারেন। এই গরুটা কিন্তু বেশ সুন্দর। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা গরু দেখছি, লাল গরু চাচা নিয়ে আসছে। চাচা, এই গরুটা কয় দাঁতের? লালটা কয় দাঁত? সব হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন? 38। বিক্রি করবেন কত? 30-এর নিচে আসবেন না একটাও না? আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন গরুগুলো কিন্তু বেশ সুন্দর গরু, 38 করে চাচ্ছে চাওয়া দাম। আপনারা আর 32 হলে ছেড়ে দেবে, হয়তো যখন আপনারা কিনতে আসবেন তখন আরো কম দামে কিনতে পারবেন আশা করা যায়। সুপ্রিয় দর্শক, এই গরুগুলো কিন্তু বেশ সুন্দর। আপনারা যারা গরু নিতে চান, বিশেষ করে এই ধরনের হাড্ডিসার গরু নিয়ে যদি আপনারা 3 মাস পালেন তাহলে আশা করা যায় কিছুটা ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি। একসঙ্গে তিনটা আছে, তার ভিতরে এটা দেখছেন বেশ সুন্দর হাড্ডিসার। ভাইজান কেমন আছেন? বাছুর বাদ দিয়ে এখন থেকে হাড্ডি সারে চলে এসেছেন। হাড্ডি সারে মনে হয় লাভ বেশি নাকি?
লাভ না, ওই কোন রকম চলতিছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
কোনটা?
ওই সাইডেরটা
ওই সাইডেরটা, ওই সাইডেরটা দাম চাচ্ছি 46।
একটু গায়ে হাত দেন, না দর্শক বুঝতে পারবেন।
এইটা 46।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, এইটা 46 চাচ্ছে।
হ্যাঁ,
কয় দাঁতের গরু ভাই এটা?
ওটা 8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, ওটা 42 হলে বিক্রি হবে।
কেমন হলে ছাড়বেন? চাচ্ছেন কত?
46।
বাইরেতে যদি পার্টি আসে কত রাখবেন? 40-এর নিচে আসবেন?
না না না,
আসবেন না? কে নেই কেমন বলেন তো? কেউ তো নেই এখানে।
ও কিনা মনে করেন প্রায় 40-এর গাই।
কোথাতে নিয়ে আসছেন?
ওই গ্রামের তে।
গ্রামেতে নিয়ে আসছেন। দেখছি হাড় বেরিয়ে গেছে, এর দাঁতটা দাঁত হয়েছে নাই?
কোনটা?
মাঝখানেরটা কয় দাঁতের?
হ্যাঁ, 8টা।
এই মাঝখানেরটা 8 দাঁতে যে 6 দাঁত।
ছকান ছকান ছকান।
কেমন দাম চাচ্ছেন ও?
ও দাম চাচ্ছি 54,
54। কত হলে ছাড়বেন?
48 হলে ছাড়বো।
48। আর এইটা কয় দাঁতের গরু?
এটা 2 4 দাম,
4 দাঁতের। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে 57।
এ নিয়ে কি করবে এগুলো এখন ভাই?
পালবে,
পালবে? কয় মাস পালবে?
এই মনে করেন গোশ লাগাই বিক্রি করে দেবে।
গোশ লাগে বিক্রি। সুপ্রিয় দর্শক, এটা দেখছেন, কত চাচ্ছেন? 57।
57, 50 হলে বিক্রি।
বিক্রি করবেন কেমন হলে? 50। সুপ্রিয় দর্শক দেখছেন এই গরুগুলো কিন্তু কালার খুব সুন্দর। আপনারা যারা বিশেষ করে হাড্ডিসার গরু কিনতে চান, আবাদের হাটে আসলে আপনারা সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন।
ভাই সুন্দর গরু বিক্রি হচ্ছে না, যত পোষা হয়েছে গরু তাই বিক্রি হয়েছে, ভালো গরু বিক্রি নেই, ভালো গরু লাভ হচ্ছে না।
আবাদের হাটটা কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। আপনারা অবশ্যই আবাদের হাটে আসেন এবং সুন্দর সুন্দর গরু কিনুন, এই কামনা করছি। সুপ্রিয় দর্শক, আমরা আরো কয়েকটা হাড্ডিসার গরু দেখছি, যেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক দেখছেন, আমি কিন্তু আগেই বলছি এই হাটটা কিন্তু প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার হয়। আমরা এখন হাটে অবস্থান করছি, আপনারা দেখছেন। সুপ্রিয় দর্শক, এ কানে কানে দুজন কি গল্প করেন এত? ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? এইটা কয় দাঁতের গরু? জি, 4টি। কেমন দাম চাচ্ছেন? 32 হলে বেচবেন? চাচ্ছেন কত? 42। আর এ বেলেটটা এখানে কে রাখছে? কখন? 57 চাচ্ছেন, 32 হলে বিক্রি করবেন, 37 চাচ্ছেন, তাই তো? আচ্ছা, পরের কালোটা কয় দাঁতের? কয় দাঁতের গরু? 6টা। কোথাতে নিয়ে আসছেন এগুলো? আচ্ছা, মানে এটা 32 হলে ছেড়ে দেবেন। আর পরেরটা 32। কয় দাঁতের গরু দুইটা? এইটা এইদিকে আসো। হ্যাঁ, কয় দাঁত হয়ে গেছে? দাঁত সব 6 দাঁত, দুইটা 6 দাঁত। আচ্ছা, আর উনি বসে রয়েছে কেন? ওনার গরু কই? এইটা এই বেশি। ও ওই ভাই, আচ্ছা ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন এইগুলো কিন্তু হাড় একটু বেশি বেরিয়ে গেছে। যারা আপনারা গরু নিতে চান দেখবেন এইগুলো কিন্তু সুন্দর। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? এইটা কেমন দাম চাচ্ছেন? তিনটি কত করে হলে হবে? একটা একটা 34 করে। এইটা কয় দাঁতের?
সব ছয় দাঁত। সুপ্রিয় দর্শক, এই তিনটা কিন্তু সব ছয় দাঁতের গরু, এক একটা 36 হলে বিক্রি হবে, 34 হলে বিক্রি হবে। আর আপনারা যদি এসে দাম দর করেন তাহলে হয়তো আরো কম হবে। আর এখানে আসলে আমরা তো দেখানোর জন্য আসছি, সেই জন্য হয়তো দাম কম বলতে পারি না। তবে আপনারা যদি এখানে আসেন তাহলে হয়তো দাম বেশি কম বেশি করে নিতে পারবেন, তাই তো ভাই? আরো কম হবে এটা আশা করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আসবেন এই হাটে আসবেন, আমাদের হাটে এসে এখান থেকে আপনারা ভালো ভালো হাড্ডিসার গরু নিতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।